প্রতিদিন দুধ খেতে না ইচ্ছে করলে ছানার এই রেসিপিটি বানিয়ে নিন, খেতেও ভালো লাগবে আর দুধটাও নষ্ট হবে না। প্রথমে ছানাটি করে ছানাটি এভাবে শুকনো শুকনো করে ফেটে নিতে হবে, যেমন ছানার ভেতর একটাও জল না থাকে এবং ছানার দানাগুলি গোটা গোটা না রয়ে যায়। ভালো করে এটা ম্যাশ করে নিন। এরপর পরিমাণ মতো চিনি আর একটু আটা নিয়ে ভালো করে এটা মেখে ফেলুন। মাখানো হয়ে গেলে এর ওপর একটু রিফাইন তেল দিন স্মুথনিংয়ের জন্য। এরপর একটা এরকম ডো বানিয়ে নিন। এরপর চিনির শিরাটি বানানোর জন্য জল একটু ফুটিয়ে নিন এবং জলটি ফুটে গেলে এতে পরিমাণ মতো চিনি দিয়ে দিন। এরপর ছানাটি এরকমভাবে আকার করে নিন। তারপর গরম তেলে আস্তে আস্তে ছাড়ুন, খুব আস্তে আস্তে ছাড়বেন, নাহলে ডোটি ভেঙে যাবে। এরকম লাল লাল হয়ে গেলে ভাববেন ভাজা হয়ে গেছে। এরপর তুলে নেবেন এটা। দেখুন, দেখতে কিছুটা এরকম হবে। এরপর একটি একটি করে শিরাটির ওপর ভেজে রাখা ছানার ডোগুলি দিয়ে দিন। তাহলেই রেডি ছানার মিষ্টি। এটাকে অনেকে ছানা শীতলও বলে থাকে। আর কি দেখছেন, এবার নিজেও খান আর অন্যকেও সুযোগ করে।